তো এটা ইউএস ইম্পোর্টেড। তো এটার মধ্যে যাবতীয় যত ট্রেস মিনারেলস দরকার হয় একশো ছিয়ানব্বইটার মতো এখানে এটার মধ্যে সবগুলিই পাওয়া যায়। খুবই দারুণ একটা প্রোডাক্ট। আর এই যে ইয়াটা দেখতেছি আমরা, আমরা দেখবো মাঝে মাঝে যে আমাদের গরু ছাগল এরা বিভিন্ন জায়গায় চাটে, এই বা মানে পা আছড়ায় বা রডের উপরে মুখ দেয়, মাটির উপরে চাটে। এর কারণ হচ্ছে যে তাদের মিনারেলসের প্রচণ্ড ঘাটতি থাকে। তো এই প্রোডাক্টটা যদি আমরা মানে এই এটা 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 আমরা এখন আমাদের এই ফার্মে ইউজ করতেছি, এটা যদি আমরা এখন দেই তাহলে হচ্ছে এইটার ট্রেস মিনারেলসের ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং আমাদের প্রোডাকশন এবং আমাদের রোগ বালাই থেকেও আমরা অনেক অনেকটাই এটা থেকে সেভ পাবো। তো এটা মোটামুটি পাঁচ কেজির ব্লক, পাঁচ কেজির ব্লক। এই ব্লকটা মানে এই ব্লকটা এখন আমরা এখানে দিলে মানে এখানে আমরা দিয়ে দিব এই ব্লকটা আমাদের এই ছাগলগুলির জন্য। এই ব্লকটা এখানে দিয়ে দিলে মোটামুটি সবার মিনারেলসের ঘাটতি পূরণ হয়ে যাবে। যতটুকু ডিফিসিয়েন্সি থাকবে ও চেটে চেটে খাবে, আবার ডিফিসিয়েন্সি আসলে আবার খাবে, আবার চলে যাবে। যে ডিফিসিয়েন্সি শেষ হয়ে গেলে এটা আর চাটবে না। আপনারা খেয়াল করবেন অনেক সময় যে আপনাদের ছাগলের রড চাটছে, মাটি চাটছে, তো সেটা এইভাবে মানে এই মিনারেলসের অভাবের জন্যই চাটছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।